ঢাকেশ্বরী মন্দিরে মহানগর সার্বজনীন পূজা কমিটির দ্বিবার্ষিক সম্মেলনের উদ্বোধন করেন Awami League নেতারা। পরে আলোচনা সভায় দলটির প্রেসিডিয়াম সদস্য শেখ সেলিম বলেন, Bangladesh এ কোনো নির্দিষ্ট সম্প্রদায়ের উপর নয়, মানব জাতিকে কলঙ্কিত করতেই হামলা হচ্ছে। জঙ্গি অথবা তাদের মদতদাতা নয়, জনগণের সাথে ঐক্যের মাধ্যমেই জঙ্গিবাদ দমন করা হবে বলে জানান তিনি।
কালকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা হয়েছেন, উনি বলছেন সন্ত্রাস দমনে এবং Bangladesh এর যে কোনো ব্যাপারে ভারত Bangladesh এর পাশে আছে। আমার প্রতিবেশী দেশ যদি আমার সাথে পারে, ইনশাআল্লাহ যে কোনো অপশক্তির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে এটা মোকাবেলা করব।
সভায় দলের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেন, BNP Jamat ই বিভিন্ন হত্যাকাণ্ডের সাথে জড়িত, যার মূল উদ্দেশ্য ভারতের সাথে Bangladesh এর সম্পর্কের অবনতি ঘটানো।
স্বাধীনতা যুদ্ধের সময় ভারতের 18,000 সৈন্যের রক্তে রঞ্জিত এই মাটি, এই Bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক রক্তের সম্পর্ক, এই সম্পর্ক এই দুই একটা গুপ্ত হত্যা করে নষ্ট করা যাবে না, সেটা স্মরণ তারা বুঝতে পারে নাই।
নোয়াখালীর কোম্পানীগঞ্জে হিন্দু সম্প্রদায়ের সাথে এক মতবিনিময় সভায় সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, পুরোহিত ও সেবায়েত হত্যা করে Bangladesh ভারত সম্পর্কে চির ধরানো যাবে না।
পুরোহিতদের হত্যা করে, সেবায়েতদের হত্যা করে প্রতিবেশী ভারতের সঙ্গে আমাদের সুসম্পর্ক নষ্ট করলে সেই হীন উদ্দেশ্যে যারা এসব হত্যা করাচ্ছে তাদের এই হীন মতলব কোনোদিনও সফল হবে।
আন্দোলনে ব্যর্থ হয়ে BNP জামায়াতি অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায় বলেও মন্তব্য করেন তিনি।